দুটো ফিনাইল নিয়ে আমি ওনাকে পাঁচশো টাকা দিলাম। তো তোমরাও এসে হেল্প করো, আর এরকম বয়স্ক মানুষকে হেল্প করলে হ্যাঁ বা হ্যাঁ ভগবান। হ্যালো গাইজ, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs.
কষ্ট।
বন্ধুরা, আজকের আমি এক জায়গায় যাচ্ছি, আমরা সবাই যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেই ভিডিওটা তো তোমাদের অবশ্যই আমি নেক্সট ভিডিওতে ছাড়বো। কিন্তু এখন আমি যাওয়ার পথে এক মাসিমার সঙ্গে রাস্তায় দেখা হলো। পঁচাশি বছর বয়সের এক মাসিমা এখনও সেলসম্যানই করে বেড়াচ্ছে। তোমার চোখের অপারেশনে থাকা সত্ত্বেও, ছেলে মেয়ে থাকা সত্ত্বেও আজ মাসিমাকে মার্কেটিং করে, সেলসম্যানই করে তার দুটো পয়সা রোজগার করতে হচ্ছে। তো সেই মাসিমার মুখ থেকে শোনো আজ যে মাসিমা কেন সেলসম্যানই করছে এবং তার বয়স কত, তার মুখ থেকেই শোনো। বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে এবং মাসিমাকে হেল্প করার ইচ্ছা থাকে, তাহলে এই ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দাও সবার মধ্যে। যত শেয়ার করবে তত কিন্তু মানুষের কাছে পৌঁছবে এবং মাসিমাকে সাহায্য করার জন্য অনেক জায়গা দিয়ে অনেক মানুষ এসে হেল্প করতে পারবে। তো অবশ্যই শেয়ার করো। বলছি তুমি ভয় পেও না, আমি আমি এই কাজ করি, ঠিক আছে? তুমি দিয়া বেরো না,
তোমাকে লোকে হেল্প করে দিয়ে যাবে।
কি বলবো,
বলছি বলছি বেরো না।
না না, এই তো উঠছে।
আমার আমি কারোর কাছে বলবো না। আমার
তোমার প্রবলেমটা বড়। তো
প্রবলেমটা হচ্ছে আমার কেউ দেখেন, আমার কেউ নেই। আমার চোখের অপারেশন হয়েছে, লেজার বসাতে হবে, অনেক টাকা লাগবে। তাই জন্যে আমি লোকের বেশি করেই চাইছি যে আমাকে।
তোমার তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে, আমি ভবানীপুরের বাড়ির মেয়ে, আর ওখানে আমার বাড়ি ছিল, আমার আমার অনেক কিছু ছিল, বাদ দাও সব কথা। আজকে আমি আজ আমি নিজের নিশ্চয় হয়ে রাস্তায় বেরিয়েছি।
তুমি ভবানীপুর দিয়ে এখানে এলে কি করে?
এখন আমি থাকি বেহালা নবপল্লিতে।
তুমি কার সঙ্গে থাকো? একা বাড়ি ভাড়া দিয়ে থাকো?
ওই একজন আশ্রয় দিয়েছি।
ও, তা তুমি এখন চোখ অপারেশন করবে?
চোখ অপারেশন তো এটা হয়ে গেছে, একটু লেজার লাগাতে হবে।
হয়ে গেছে।
চোখটা আবার পেকে গিয়ে না ইয়ে হয়েছিল, তোমার পেকে গিয়ে আলসার হয়ে গেছিল।
ও, তা তোমার তোমার ছেলে মেয়ে কটা?
নেই, কেউ নেই আমার।
থাকতেও নেই?
আমি বলবো না কিছু, আমি পৃথিবীতে আমি একা এসেছি। আমি তোমাদের মতন বন্ধু পাচ্ছি বসে, সেটাই আমার বড় কথা। আশীর্বাদ করি বাবা।
তা তুমি ওটা ওটা দেখি, বোতলটা দিয়ে দেখি।
ওই তো,
থাক, আনতে দিতে হবে না দিদা।
না না, বলছি তুমি এই ফিনাইল বেচো প্রত্যেকদিন সকালে বেচো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে তোমার কত ওঠে?
কত সমস্যা নেই, যা ওঠে তা ওঠে।
তা একটা ফিনাইলের দাম কত বলছে?
এইটি ফাইভ আছে, আমি একটু সবার কাছে বেশি করে চাই, আমার এই আপাতত চাইছি
আর দু একশো ষাট টাকা হয়, একশো আশি টাকা চাই, মানে কুড়ি টাকা লাভ।
ও একটা মানে একটা ফিনাইলের দাম তুমি এইটি ফাইভ বলছো, পঁচাশি টাকা। তো বন্ধুরা দেখো, এই মাসিমার বয়স কত?
সত্যি।
এইটি I
আপনার বয়স এইটটি ফাইভ?
I am very needy, nobody help me.
কেউ হেল্প করছে না।
আচ্ছা, ঠিকই কথা, এটাই মানুষের উচিত, কিন্তু তবু আপনার বয়স হয়েছে। মাসিমার বয়স এইটটি প্লাস, সেই মাসিমা আজ চোখের অপারেশনের জন্য এই ফিনাইল বিক্রি করছে। একটা ফিনাইলের দাম এইটটি ফাইভ রুপিস। তো এইভাবে উনি বিক্রি করে ওনারা পয়সা হলে উনি চোখে লেজার বসাবে। অপারেশন হয়ে গেছে, সেখানে ডিফেক্ট বেরিয়েছে, এখন অপারেশন না, কোনো ভয় নেই।
আমার ভয় করে সব।
তো মাসিমাকে আমি ফিনাইল দুটো নিচ্ছি, নিয়ে মাসিমার দাম হচ্ছে একশো ষাট টাকা। তো আমি ওনাকে এখন টাকা দিচ্ছি। তো বন্ধুরা, এই মাসিমা এই তারাতলার মোড়েই,
সবাই হেল্প করুন,
বলছি পাঁচশো টাকা দাও না আমাকে।
বন্ধুরা এই তারাতলার মোড়ে মাসিমা ঘুরে বেড়াচ্ছে, এই ফিনাইল বিক্রি করছে। উনি বলছেন যে আমি মানে কিছু দিয়ে আমি নেব, মানে উনি ফ্রি টাকা চাইছে না।
আমার সব আমার আমার কেউ নেই।
তো আমি তাই জন্য দুটো ফিনাইল আমি নিচ্ছি, নিয়ে আমি ওনাকে এখন দাম হচ্ছে একশো ষাট টাকা, আমি ওনাকে তিনশো টাকা দিচ্ছি, কারণ উনি ফ্রি পয়সা নেবে না উনি।
বলছি পাঁচশো টাকা দাও না, পাঁচশো টাকা দাও না,
হ্যাঁ,
আমাদের নিজেরাই করি তো।
যদি থাকে। আর এটা কি করবে তোমরা? তুমি
আজ পঁচাশি বছর বয়স এই মাসিমার, সব না না সব থাকতেও ওনার আজ কেউ নেই।
না এইগুলো টিভিতে বলবে নাকি?
উনি আজ সেলসম্যানই করে বেড়াচ্ছে, পঁচাশি টাকা করে ফিনাইল বিক্রি করে উনি আজ চোখের অপারেশনের টাকা জোগাড় করছে, ওনাকে একজন থাকতে দেয়। তো বন্ধুরা, এরকম মাসিমা অনেক ঘুরে বেড়াচ্ছে, একটু হেল্প করো। তো আমি আমার সাধ্য মতন এখন ওনাকে আমি দেড়শো টাকার ফিনাইল নিলাম, নিয়ে আমি ওনাকে পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি।
কাশি দুটো দেখ, কাশি দুটো দেখো।
আর এরকম তোমরা এসো, এই মাসিমা কিন্তু তারাতলার মধ্যেই ঘোরাফেরা করেন, ভবানীপুরে বাড়ি, কিন্তু রোজ এই তারাতলায় এই মাসিমা ফিনাইল বিক্রি করছে চোখ অপারেশনের জন্য। থাকার একটা জায়গা আছে, সে ফ্রিতে থাকতে দিয়েছে। তো তোমরা হেল্প করো এসে এই মাসিমাকে। তো আমার আমি যথাসাধ্য করলাম, দুটো ফিনাইল নিয়ে আমি ওনাকে পাঁচশো টাকা দিলাম।
মাপ দিস, গাড়ি মাপ দিস না কেন?
তো তোমরাও এসে হেল্প করো। আর এরকম বয়স্ক মানুষ হেল্প করলে হ্যাঁ বা হ্যাঁ ভগবান সাহায্য করবে। ওনাদের হেল্প করা মানেই ভগবান আমাদের হেল্প করবে।